প্রিয় দর্শক, ইসলামপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত 6 নং ওয়ার্ডের মধ্যে যে অগ্নিকাণ্ড হয়েছিল, তারই পরিদর্শনে আজকে এসেছেন রাঙ্গুনিয়া 7 আসন থেকে যিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে লড়ছেন, ডক্টর এটিএম রেজাউল করিম। আজকে সেই অসহায় ফ্যামিলির পাশে দাঁড়িয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। হচ্ছেন এটিএম রেজাউল করিম। ঘটেছিল গতকাল। জামাত ইসলামের পরিদর্শন করছেন অসহায় সেই
জ্বলা শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিয়ে আঁরা এন্ডে সমবেত অইদি ইসলামপুর শায়ের মোহাম্মদ ফারা গত হালিয়ে রাতিয়ে মাগরিবত 6 নম্বর ওয়ার্ড মাগরিবত মাঝে অনাকাঙ্ক্ষিতভাবে এক অগ্নি দুর্ঘটনার কবলত ফরিয়েরে তিন্ন চারগো পরিবার কিভাবে সর্বস্বান্ত অইয়ে অনরা দেখতে লাইগ্গুন। কিন্তু দুঃখের বিষয় অইলদি, এই ইসলামপুরর মানুষ যদি দলমত নির্বিশেষে ঝাঁফাই ন ফইত্তো, তইলে সর্বশেষ আর কিছু ন থাকতো। এইভাবে আরো অতীতে অনেক দুর্ঘটনা অইয়ে, কিন্তু এই দুর্ঘটনাত্তুন আঁরা হনো সময় বাঁচি ন ফারি। এর হারন অইলদি আঁরার এলাকার মাঝে হনো ফায়ার সার্ভিস নাই। তো আঁরার আজি একজন জনপ্রতিনিধি এন্ডে আছে, আঁরা <coughs> রাঙ্গুনিয়ার কৃতি সন্তান ডাক্তার এটিএম রেজাউল করিম, হনো দলর পক্ষত্তুন নয়, রাঙ্গুনিয়ার পক্ষত্তুন, যেহেতু রাঙ্গুনিয়ার গণমানুষর নেতৃত্ব দিবাল্লাই, জনপ্রতিনিধিত্ব গরিবাল্লাই ও আইস্যে, আঁরা জনগণর পক্ষত্তুন ওর হাছে দাবি জানাইর, এই উত্তর রাঙ্গুনিয়ার ফরত্তুন এন্দি রাঙ্গামাটি রোড পর্যন্ত এই এলাকাত মাঝে যেন জরুরি ভিত্তিতে এক্কান ফায়ার সার্ভিস যেন প্রস্থাপন গরা ফান। ইয়ান অইলদে জনগণর পক্ষত্তুন স্যারর হাছে আঁরার দাবি।
রাঙ্গুনিয়া থানার অন্তর্গত 13 নং ইসলামপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী বাড়ি শায়ের মোহাম্মদ পাড়া গতকাল হঠাৎ করে অগ্নিদগ্ধ হয়ে তিনটি পরিবার সর্বস্বান্ত হয়েছে।
অগ্নিকাণ্ড থেকে, চুলা থেকে উৎপত্তি হয়ে অগ্নিকাণ্ড হয়ে তিনটি পরিবার আজকে সর্বস্বান্ত। তো আমরা রাঙ্গুনিয়া থানার একেবারেই উত্তর পাশে আমরা এই 13 নং ইসলামপুর ইউনিয়ন। গতকাল আমরা সবাই ফায়ার সার্ভিসকে ফোন করার পরও এখানে যেহেতু রাস্তার দূরত্ব 16 হইতে 17 কিলোমিটার রাঙ্গুনিয়া থানা পর্যন্ত, তো এখানে ফায়ার সার্ভিস আসতে আসতে আধা ঘন্টার উপরে হয়ে গেছে। তো আমরা আগুন নিয়ন্ত্রণে আনার পরে ফায়ার সার্ভিস উপস্থিত হয়েছে, যেহেতু দূরত্বটা অনেক বেশি। তো এখানে একজন আমাদের রাঙ্গুনিয়া থানার এমপি প্রার্থী হয়েছেন জামাত ইসলামের পক্ষ থেকে। আমরা চাই দলমত নির্বিশেষে এখানে কোনো রাজনৈতিক না, সব সময় যেন আমাদেরকে সব জায়গায় সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সব রাজনৈতিক দলের কাছে আমাদের কাছে প্রত্যাশা থাকবে। উত্তর রাঙ্গুনিয়াতে বিশেষ করে উত্তর রাঙ্গুনিয়া, হোসনাবাদ, রাজানগর, ইসলামপুর এই চার পাঁচ ইউনিয়নের জন্য একটি ফায়ার সার্ভিস অতীব অতীব জরুরি। তো আমরা সকল রাজনৈতিক দলের কাছে একটা আবেদন জানাবো, ভবিষ্যতে অতি দ্রুত যেভাবে এখানে একটা ফায়ার সার্ভিসের নির্মাণের ব্যবস্থা করে, ফায়ার সার্ভিসের ব্যবস্থা করে। আমি আজকে যে জনপ্রতিনিধি উপস্থিত হয়েছেন, ওনার সাথে আমাদের আবেদন থাকবে, আমরা রাজনৈতিক ইয়া চাই না, সকলে মিলেমিশে বাংলাদেশ সম্প্রীতির রাষ্ট্র একটা, মানে সব সময় যেন সাহায্যের হাত, মানবিক হাত বাড়িয়ে দেয়, এটা প্রত্যাশা রাখবো আমি এই স্যারের কাছে।
রহিম। গতকালকে সন্ধ্যায় 13 নং ইসলামপুরে 6 নং ওয়ার্ডে একটি অগ্নিকাণ্ড, মাগরিবের আজানের সময় এই একটি দুর্ঘটনা হয়েছে। দুর্ঘটনায় তিন চারটি পরিবারে আগুন ভয়াবহ হয়েছে। এই মানে কিচ্ছু নেড়াইতে পারে না ওরা, ওরা একদম এই মানে ওই গরিব লোক, ওদের কোনো কিছু করে এটা মানে উন্নতি করে ঘরটা বাঁধবে সেরকম কোনো সাহায্য সহযোগিতা ওদের কাছে নাই। আপনারা সবাই মিলে একত্রিত হয়ে ওনারা যেন ঘরটা সহি সালামতে বাঁধতে পারে, আর ওনাদের সর্বাঙ্গ যখন এমনকি এই ঘরটা তৈরি করতে পারে, এরকম সাহায্য সহযোগিতা করবেন। আমার স্যারের কাছে আমার আকুল আবেদন। আর আমাদের এলাকায় একটা ফায়ার সার্ভিসের অতি জরুরি প্রয়োজন, এটার জন্য আপনার কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনি যেন এটা আমাদেরকে করে দেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। 13 নম্বর ইসলামপুর শায়ের মোহাম্মদপাড়া গতকাল আনুমানিক 4:30টার দিকে অগ্নিকাণ্ডয় তিনটি পরিবারের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। খবর পাওয়ার সাথে সাথে দলবল নির্বিশেষে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দাঁড়িপাল্লার পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী জনাব ডক্টর রেজাউল করিম সাহেব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে যে মানবিক সাহায্য সহযোগিতার জন্য আপনি আমাদের এখানে এসেছেন। আসলে মানুষ মানুষের জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য আমাদের পরিবারের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আসলে এইরকম অগ্নিকাণ্ডর পাশে দাঁড়ানোর জন্য সকাল ভোরে 10টার, 10:30টার মধ্যে আপনি যে আমাদের এখানে অগ্নিকাণ্ডর ঘরগুলো পরিদর্শন করার জন্য এসেছেন, আবারও আমার এই পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার এই মানবিক সাহায্য সহযোগিতার যারা হাত বাড়িয়ে দেয়, এটা হচ্ছে যে রাজনৈতিক কোনো কর্মকাণ্ড নয়, এটা হচ্ছে যে মানবিক একটি সার্বিক সহযোগিতা। এটাই আপনাকে আবারও ধন্যবাদ জানাইয়ে আপনার আগামী দিন শুভকামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে
ফাক্কা ঘর উঠি গিয়ে ধরন না, এবার বাকিতে মানুষ। ফাক্কা উঠি গিয়ে ধরন, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
বালু দিলে, কেউ বালু, তারপরে কেউ সিমেন্ট দিলে, কেউ লোহা দিলে, ইনশাআল্লাহ অই যাইবো। ইনশাআল্লাহ। না, আঁরার এই যে বাচ্চু ভাইরে হই আঁরা ওই ব্রিক ফিল্ডের মালিক, আরো ব্রিক ফিল্ড মালিকের আছে। ইতারা যদি সমিতি যদি কিছু ইট দে, কেউ যদি বালু দে ব্যবস্থা করে, কেউ সিমেন্টের ব্যবস্থা করে, আর এলাকার মানুষজন যদি আঁরা বেগ্গুন মিলি টিয়া পয়সার ব্যবস্থা করলে ইনশাআল্লাহ দ্রুত অই যাইবো গই।
সমিতির আন্ডারে
আর সুন্দর গরি যাইবো গই। হ্যাঁ, বেগ্গুনে একটু, বেগ্গুনে ইয়া করুন, হ্যাঁ, ইনশাআল্লাহ অই যাইবো গই।
ইনশাআল্লাহ, সামনে দাঁড়িপাল্লা মার্কা, তুমি দেশর ফুয়া, হবর ফোয়া মতর মার মার আগে দেওয়া। ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা মার্কা।
স্যার, স্পেশাল রিকোয়েস্ট হইল এই ফায়ার স্টেশন খুবই জরুরি। হালিয়া এলাকার মানুষ যেভাবে ঘিরি ফইজ্জে, ইতারা যদি না থাকে, মিডিয়া তো ইনশাআল্লাহ আমরা
এমপি প্রার্থী,
দাঁড়িপাল্লা মার্কার এমপি।
হন না, হারো বাড়ি হন না, হন না। ইন্দি বাড়ি, ইন্দি বাড়ি।
আসসালামু আলাইকুম। ওয়া মাহালাল, আঁরার ডক্টর রেজাউল করিম আইস্যে। ঘর ফুরা গেইয়ে দে, অনরে চাইবাল্লাই, অনরে সান্ত্বনা জানাইবাল্লাই। ইবা দেশর ফুয়া দে, খবর ফোয়া মতর উয়ার উয়ার আই গেইয়ে।
অনরা ইনশাআল্লাহ আগামীতে দেশর ফোয়ারে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন। এই দেশর সেবা গরিবাল্লাই, আঁরার সেবা গরিবাল্লাই, আঁরার প্রতিনিধিত্ব গরিবাল্লাই। ইনশাআল্লাহ আগামী নির্বাচনর মাঝে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়েরে আঁরা ডক্টর রেজাউল করিমরে সংসদত ফাটাইয়ুম। আঁরার সেবা গরিবো, এই দেশর উন্নয়ন গরিবো, দেশ পরিবর্তন অই যাইবো ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। আঁরা এলাকার উন্নয়ন গইজ্জুম ইনশাআল্লাহ, উন্নয়ন গইজ্জুম ইনশাআল্লাহ। আঁরা চেষ্টা গইজ্জুম, এই এলাকার চেষ্টা গইজ্জুম আঁরা। আছে না, কেউ আছে না, কেউ আছে না? আসসালামু আলাইকুম। ও, আসসালামু আলাইকুম। আইয়ুন।
সালামু আলাইকুম। আঁরার ডাক্তার এটিএম রেজাউল আলম সাহেব আপনাদের পাশে আসছেন, আপনাদেরকে সালাম জানাচ্ছেন। এখানে ঘর অগ্নিকাণ্ড, ঘর পোড়া হয়েছে, সেই জন্য দেখতে, পরিদর্শনের জন্য সকালবেলা চলে আসছেন উনি চট্টগ্রাম টাউন থেকে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর এখানে ফায়ার সার্ভিসের ব্যবস্থার জন্য আপনাদের দাবিগুলো উনি নিয়েছেন। আগামীতে ইনশাআল্লাহ যদি দাঁড়িপাল্লা প্রতীক জয়যুক্ত হয়, এখানে আমাদের ফায়ার সার্ভিস অতি দ্রুত আগে ফায়ার সার্ভিস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের এখানে ঘর পোড়া হয়েছে, যে ঘরগুলা পোড়া হয়েছে, এই ঘরগুলা আমরা সবাই মিলে এই ঘর যেন আবার পুনর্নির্মাণ করতে পারি মতো আমরা সবাই একতাবদ্ধ হয়ে, তো আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা সহযোগিতা করব। তাৎক্ষণিকভাবে তাদেরকে সান্ত্বনার জন্য কিছু অনুদান দিয়ে গেছে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমাদের প্রার্থী আগামীকাল, গতকাল যখন অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করেছে অত্র এলাকার মুরব্বীর সাথে এবং আমাদের প্রতিনিধি যারা আছে, আমাদের দায়িত্বশীল যারা, সাথে সাথে এদের সাথে যোগাযোগ করেছে এবং এলাকার মুরব্বীর সাথে যোগাযোগ করেছে, কি অবস্থা, কি খবর টবর সঙ্গে সঙ্গে খবর নিয়েছে এবং সাথে সাথেই আমাদেরকে বলছে, আমরা সকালে আসতেছি, এটা পরিদর্শন করবো এবং ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে মত বিনিময় করবো, যোগাযোগ করব। এই প্রেক্ষিতে সকালে আমাদের প্রার্থী ফার্স্ট টাইমে চলে আসছে এবং এলাকাবাসীকে সাথে নিয়ে এটা পরিদর্শন করছে, তাদেরকে অনুদান দিচ্ছে এবং আমাদেরকে ঘোষণা দিছে এখানে অতি শিগগিরই একটা উত্তর রাঙ্গুনিয়াতে ফায়ার সার্ভিসের ব্যবস্থা করবে এবং এই যে যেগুলো ইয়ে আছে, এই যত অনিয়ম আছে এগুলো দেখাশোনা করবে, সমাধান করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের প্রার্থীকে আগামীতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠিয়ে এলাকার যে অবকাঠামো এবং উন্নয়ন আছে সবগুলোকে উনি দেখাশোনা করবেন এবং এলাকার উন্নয়ন করবেন। দাঁড়িপাল্লা প্রতীক লই, দাঁড়িপাল্লা আইসি, আঁরার ডাক্তার এটিএম রেজাউল করিম, অনারার হাছে দোয়া চার এবং অনারার হাছে ভোট চার। ইনশাআল্লাহ আগামীতে দাঁড়িপাল্লা মার্কায়
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, অনরা জানন 13 নম্বর ইসলামপুর 6 নম্বর ওয়ার্ডর শায়ের মোহাম্মদ ফাড়ার যে গত হালিয়া অগ্নিকাণ্ড সংঘটিত অইয়ে, এই অগ্নিকাণ্ড সংঘটিত অনর ওয়ারে ওয়ারে স্যারর হাছে যে হনো মাধ্যমে হবর ফুঁইচ্ছি, স্যারে আঁরে রাতিয়ে ফোন গরি হদ্দে, এনাম তুঁই এন্ডে যাও, পরিদর্শন গরি চও কি অইয়ে, ইনশাল্লাহ সকাল হতে হতে আঁই ফুঁইচ্চুম। তইলে আজিয়া রাঙ্গুনিয়ার সন্তান অনর হারনে, দল নয়, দলর মিক্কা ন চাইবেন, রাঙ্গুনিয়ার সন্তানর মিক্কা চাইবেন দে। আজিয়া রাঙ্গুনিয়ার সন্তান অনর হারনে সকাল অনর ওয়ারে ওয়ারে স্যার এন্ডে চলি আইস্যি, ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শন গইজ্জি, ক্ষতিগ্রস্ত পরিবার যারা আছে, ইতারার লয় হতা হইয়্যি, ইতারারে আর্থিক অনুদান দিয়্যি এবং ইতারার ঘর পুনঃপ্রতিষ্ঠা ন অন পর্যন্ত ফাশে থাকিবার হতা দিয়্যি। শুধু তাই নয়, এলাকাবাসীর লয় মতবিনিময় গইজ্জি, এলাকাবাসীর চাহিদা কি, ইউন উইন্নি। এলাকাবাসীর চাহিদা অইলদে দামাইরহাটর ফরত্তুন এন্দি রাঙ্গামাটি রোড পর্যন্ত এই জাগাত মাঝে হনো ফায়ার ব্রিগেড নাই। এক্কান ফায়ার ব্রিগেড গরিবার লাই বেক্কুনর দাবি আছিল। স্যারর দাবি এন উইন্নি, ইনশাআল্লাহুল আজিজ, যদি অনরা স্যাররে নির্বাচিত গরন, ভবিষ্যতে অনরার দাবি দাওয়া বেক্কুন পূরণ গরিবার লাই স্যার ওয়াদাবদ্ধ। আসসালামু আলাইকুম।
ভালো মানুষ, যোগ্য মানুষ, ইবারে ন চাই হারে চাইবেন? অনরা বেক্কুন পুরো চাইবেন।
ঠিক আছে।
মোটরসাইকেল এইদিকে, মোটরসাইকেল এইদিকে সাইড করেন, ওইদিকে, ওইদিকে। মোটরসাইকেল এইদিকে সাইড করেন। নামানোর পরে গাড়ি সাইড করে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
রাশেদ ভাই।